তো আজকের এই ভিডিওতে হচ্ছে আপনাদের সামনে একটু জার্মান ভাষা নিয়ে কথা বলবো। যেহেতু জার্মানিতে যারা থাকবেন, জার্মান ভাষা শেখাটা আপনাদের জন্য কাইন্ড অফ ম্যান্ডেটরি। জার্মান ভাষা হচ্ছে জার্মানির অফিসিয়াল ভাষা এবং অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড কিছু কিছু দেশ আছে এখানে জার্মান ভাষা অনেক বেশি প্রচলিত। আর জার্মান ভাষা দেখতে অনেকটা ইংলিশ ল্যাঙ্গুয়েজের মতো, কিন্তু এটার প্রোনাউন্সিয়েশন, সেন্টেন্স স্ট্রাকচার এবং মিনিং কমপ্লিটলি ডিফারেন্ট। তাই একটু সময় নিয়ে মনোযোগ সহকারে জার্মান ভাষা প্র্যাকটিস করতে হয়। তো আপনাদের সামনে আমি এই যে ছোট একটা প্যাসেজ আছে, এটা একটু পড়ার চেষ্টা করব এবং অর্থগুলা বাংলা এবং ইংলিশে ট্রান্সলেট করে বোঝানোর চেষ্টা করব। তো এখানে ডাব্লিউকে এখানে ভি এর মতো উচ্চারণ করা হয়, এই যে ভি এর মতো, আর এই ভি কে এফ এর মতো উচ্চারণ করা হয়। তো এটাকে বলা হয় ফাও, আর এই ভি কে বলা, ডাব্লিউ কে বলা হয় ভে। তাহলে এটাকে কি বলবে? ভি ফিলে Frauen। তো ভি ফিলে Frauen মানে হচ্ছে how many women. Frauen মানে হচ্ছে উইমেন বা মেয়েদেরকে বোঝানো হয়েছে। Können mit stolz sagen, can proudly say, বলছে যে কতগুলো মেয়ে প্রাউডলি বলতে পারবে, কি বলতে পারবে? এই যে এখানে বলা আছে ich bezahle meine eigenen Rechnungen, মানে I pay my own bill. মানে এখানে বলতেছে যে কতগুলো মেয়ে বলতে পারবে যে আমি আমার নিজের বিল পরিশোধ করে। ইস মানে হচ্ছে আমি বা I, বেসালে, সো বেসালে মানে হচ্ছে পে করা বা টাকা পরিশোধ করা, মাইনে আইগেনেন আমার নিজস্ব বা my own, রেশনুনগেন মানে বিল। দেন কি বললো? ফুয়ারে, ফুয়ারে মাইন, প্রোনাউন্সিয়েশন একটু প্রবলেম হইতে পারে, বাট আপনারা আশা করি বুঝবেন। ফুয়ারে মাইন আইগেনেস অটো মানে হচ্ছে ড্রাইভ my own কার। এখানে ফারে, এখানে এটা ভুল আছে, এখানে এটা হবে ফারে, এফ এ এ হবে এখানে। ফারে মানে হচ্ছে ড্রাইভ করা। ফারে মাইন আইগেনেস অটো মানে ড্রাইভ মাই, মাইন মানে হচ্ছে মাই, আইগেনেস মানে হচ্ছে ওন, অটো মানে হচ্ছে কার, মানে drive my own car. Then এখানে কি বলা আছে? Führe mein eigenes Unternehmen, run my own business. এখানে Unternehmen মানে হচ্ছে বিজনেস বোঝানো হয়েছে। Und schlafe ruhig, এবং schlafe মানে হচ্ছে ঘুমানো, ruhig মানে হচ্ছে নীরব বা ঠান্ডা বা হচ্ছে পিসফুললি বা শান্তিপূর্ণ, সে কি শান্তিতে ঘুমায়। ভাইল because, এখানে ভাইল মানে হচ্ছে কারণ বা because, niemanden, niemanden মানে হচ্ছে no one, niemanden no one brauche, কারণ I don't need anyone. Weil niemanden brauche, brauche মানে হচ্ছে প্রয়োজন বা need, weil niemanden brauche, because I don't need anyone. Vollständig zu sein. এখানে এটা হচ্ছে একটা preposition. Vollständig zu sein, that means to feel complete, to feel complete, এটা হচ্ছে vollständig zu sein মানে টু ফিল কমপ্লিট, মানে I don't need anyone to feel complete. তো এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল German text. আর এই যে উচ্চারণগুলো তো আপনারা দেখলেন, Unternehmen, উচ্চারণটা খুব একটা বেশি কঠিন না, বাট এখানে কিছু সেন্টেন্স স্ট্রাকচার আছে, এগুলো রেগুলার প্র্যাকটিস করলে খুবই easy. তো আমার ইউটিউব চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে, আপনারা চাইলে Learn with Delwar ইউটিউব চ্যানেলে গিয়ে আরও বড় বড় যে প্যাসেজগুলো আছে সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন।